আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো দেখাবো। একদম ভিআইপি মালহা কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ড্রেসগুলো। চারটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। চারটা কালারের প্রথম কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, একে একে আমি সবগুলো কালার দেখাবো। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর কটনের মধ্যে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, 100% রং পাকা হবে ড্রেসগুলো। আর প্রত্যেকটা কালারই খুবই কালারফুল, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো প্রত্যেকটা কালার হবে সুন্দর, চারটা কালার হবে, চারটা কালারই অসম্ভব সুন্দর। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলো, বাটিক প্রিন্টের মধ্যে ড্রেসগুলো হবে। এগুলো হচ্ছে ভিআইপি মালহা কোয়ালিটির হবে, আর কাপড়ও কিন্তু খুবই বেশি থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো। আমি একে একে চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইডে পুরোটাই কিন্তু বাটিক প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার পোর্শনটাও কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি কালারের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, অর্থাৎ দামানের অংশটা হবে এটা। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। পুরোটাই হচ্ছে হাতা, নিচের সাইডে দেওয়া থাকছে কামিজের। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। কামিজের ব্যাক সাইডে পিঠের পোর্শনে কত সুন্দর একটা ফ্লোয়ার করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস হবে। প্রত্যেকটা কালার যেমন সুন্দর তেমন রঙও কিন্তু 100% পাকা হবে, এতটাই কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো হবে। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 76, লং হবে 47, হাতা থাকছে আলাদা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কতটা সুন্দর, খুবই নাইস একটি কালারের মধ্যে ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের ওড়নাটা হবে, একদম 5 হাত লং হবে, নামাজি একটা ওড়না হবে, খুবই নাইস কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুই পাশের অংশ হবে, এটা পুরো ওড়নাটাতেই কিন্তু চতুর সাইডে ফ্লোয়ার করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কালারফুল হবে ড্রেসটা। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয়ভাবেই সেল করে থাকি। আমরা বাটিকের বিভিন্ন ড্রেস, তাছাড়া অন্য অন্য যত আইটেম আছে মহিলাদের সব ধরনের ড্রেসই কিন্তু আমরা সেল করে থাকি। তাছাড়া বেডশিট, বিভিন্ন ধরনের বেডশিট বাটিকের, হোমটেক্স প্যানেলের, তারপর হচ্ছে আপনার প্রিন্টের বেডশিটগুলো, সব ধরনের বেডশিটও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে বাটিক প্রিন্ট, মালহা কোয়ালিটি হবে, একদম মালহা কোয়ালিটির টাইপের। আর প্রিন্টটা হবে একদমই ডিজিটাল প্রিন্টের উপর হবে ড্রেসগুলো। এটা হচ্ছে অল বডিটা। এখন আমি এটা সরিয়ে নিচ্ছি। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কালার খুবই সুন্দর, খুবই কালারফুল, বাস্তবে অনেক বেশি সুন্দর হবে ড্রেসগুলো। ক্যামেরাতে অনেক সময় একদম ফুটিয়ে তোলা যায় না, আসলে ড্রেসগুলো এতটা সুন্দর। এটা হচ্ছে কালোর মধ্যে, লাল কালো হবে ড্রেসটা, একদমই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা দামানের অংশটা পুরোটাই হচ্ছে চওড়া করে কিন্তু ফ্লোরগুলো করা আছে। আর এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা। কামিজের বডিতে কাপড় আছে 76, লং হবে 47। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে গলার পোর্শনে অর্থাৎ পিঠের পোর্শনে কিন্তু একটা ফ্লোর করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। হাতা আলাদা থাকছে, প্রত্যেকটা ড্রেসের হাতা একদমই আলাদা থাকবে।
খুবই নাইস কালার, কিন্তু খুবই নাইস হবে প্রত্যেকটা ড্রেসের কালার অসম্ভব সুন্দর। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসগুলো একদম পিওর সুতি কাপড় হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হবে হচ্ছে 2.5 গজ। আর ওড়নাগুলো কিন্তু সবই 5 হাত থাকবে, একদমই 2.5 হাত বহরের ওড়নাগুলো হবে, নামাজি ওড়না বলতে পারেন একদমই। খুবই সুন্দর, খুবই কালারফুল ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা কালো একদম, আর হচ্ছে লাল, টুকটুকে লাল বলতে পারেন ড্রেসটা, লাল কালো পুরো ড্রেসটাই হবে। এটা হচ্ছে অল বডির লুকটা ওড়নার। দুই সাইডেই কিন্তু ওড়নার প্যানেলের মতো এরকম বডি থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। খুবই সুন্দর, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন ড্রেসগুলো। আর আমাদের কাছে কিন্তু সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবেই সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে আপনারা ইনবক্স করবেন ড্রেসগুলো অর্ডার করার জন্য। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। পাইকারি অর্ডার করার জন্য মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে, তাহলে পাইকারি দামে পেয়ে যাবেন ড্রেসগুলো। এখন আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের 4টা কালার হবে, প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে, ডিজাইনও সেম হবে, কালার শুধু ভিন্ন হবে প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে আরো একটা কালার, কতটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কোনোটা থেকে কোনোটা কম নয়, এতটা সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে দামানের পোর্শনটা, আর এটা হচ্ছে হাতাটা। নিচের সাইডে ড্রেসের হাতা দেওয়া থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে পিঠের পোর্শনে একটা ফ্লাওয়ার করা থাকছে। খুবই সুন্দর ড্রেসগুলো। কামিজের বডিতে কাপড় আছে 76, লং হবে 47, হাতা আলাদা। প্রত্যেকটা ড্রেসের হাতা আলাদা থাকছে, নিচের সাইডে দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় হবে 2.5 গজ, একদম পিওর কটনের মধ্যে। ড্রেসটা একদম পিওর কটন হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, একদমই অসম্ভব সুন্দর ড্রেসগুলো দেখতে পাচ্ছেন। পুরো ওড়নাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। কালারগুলো যেমন সুন্দর, ড্রেসগুলো কিন্তু মার্জিত ড্রেস, সবারই খুবই ভালো লাগবে পরলে। এতটা সুন্দর ড্রেসগুলো, খুবই নাইস ড্রেসগুলো। ওড়নাটা হবে একদম 5 হাত, 2.5 হাত বহরের হবে ওড়নাগুলো, একদম নামাজি ওড়না, খুবই সুন্দর কালার। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। পাইকারি যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে, আর খুচরা অর্ডারে যে কোনোটা অর্ডার করতে পারবেন। এখন আমি এর পরের কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে লালের মধ্যে, বডিটা হবে লাল আর তার মধ্যে কালো আর বিভিন্ন কালার মিক্স করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গলার পোর্শনটা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সেম হবে, চারটা কালার হবে। এটা হচ্ছে দামানের পোর্শনটা, নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে উন্নার হাতাটা, হাতাটা নিচে থাকছে প্রত্যেকটা ড্রেসে। খুবই সুন্দর কালারটা, কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালারই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের পিঠের পোর্শনে কিন্তু একটা ফ্লাওয়ার থাকছে, প্রত্যেকটা কামিজেই সেম।
কামিজের বডিতে কাপড় আছে 76, লং হবে 47, হাতা আলাদা। সালোয়ার হবে এক কালার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকছে আড়াই গজ, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, অর্থাৎ মালহা ভিআইপি মালহা কোয়ালিটি ড্রেসটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের ওড়নাটা হবে, একদম নামাজি একটা ওড়না, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ওড়নাটা হবে। দেখতে পাচ্ছেন আমি পুরো ওড়নাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কাছে থেকে। দুই পাশে থাকছে এরকম বর্ডার থাকবে, আর দুই সাইডে থাকবে শুধু ফ্লোয়ার। পুরোটাই এরকম হবে ড্রেসটা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ইনবক্সে নক করে জেনে নেবেন। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। অর্ডার করার জন্য দ্রুত নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে নক করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়া অবধি চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন, তাহলে পরবর্তী ড্রেসগুলোর আপডেটগুলো নিয়মিত পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।